বন্ধুরা, ইরাকে অবস্থিত ইসলামিক রেজিস্ট্রেশন যে সকল যোদ্ধারা রয়েছে তারা চরম ধরনের একটি হামলা চালিয়েছে বন্ধুরা ইসরায়েলের রাডার স্টেশন লক্ষ্য করে। তারা যে ধরনের আত্মঘাতী ড্রোন অথবা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে সেটি ইসরায়েলের রাডার ডিটেক্ট করতে পারেনি। অনাকাঙ্ক্ষিতভাবে সেখানে এমন একটি হাই ডেফিনেশন ক্যামেরা লাগানো ছিল, একেবারে হামলার আগ মুহূর্তে অর্থাৎ ক্ষেপণাস্ত্রটি অথবা আত্মঘাতী ড্রোনটি যখন এখানে আঘাত করবে ঠিক তার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভিডিও ধারণ করেছে এই সকল ইসলামিক রেজিস্ট্যান্স বা ইরাক থেকে যে সকল বাহিনী রয়েছে তারা। তারপরে এই রাডার স্টেশনটি ধ্বংস করার পর মূলত তার ভিডিও তারা বিভিন্ন মাধ্যমে বা সাইটে ছেড়ে দেয় এবং প্রমাণ হিসেবে বলে ইরাকে ইসলামিক রেজিস্ট্যান্স অথবা অন্য কোনো মিলিশিয়া গোষ্ঠীর উপর চালানো হামলার প্রতিশোধমূলক হামলা হিসেবে ইসরায়েলের এই রাডার স্টেশনটি তারা উড়িয়ে দিয়েছে। ইসরায়েল এতে হচকিত হয়ে যায় এবং তারা ধারণাও করতে পারেনি এই ধরনের আক্রমণের মাধ্যমে এখানে এমন ধরনের ধ্বংসযজ্ঞ ঘটতে পারে। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে ডিটেক্ট করতে সরাসরি ব্যর্থ হয়েছে। আর এমন ধরনের একটি হামলার পর নড়ে চড়ে বসেছে ইসরায়েলি বাহিনী। চরম ধরনের এই হামলার ব্যাপারটি এবং এর পারিপার্শ্বিক অবস্থা এবং পূর্ববর্তী এবং পরবর্তী রিয়াকশনগুলো জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে অবশ্যই সমর্থন যোগাতে হবে। আমরা ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, ইসরায়েল ইরান যুদ্ধ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান যুদ্ধ, বর্তমান পৃথিবীর ভূরাজনৈতিক পরিস্থিতি এবং ইরানের সামরিক পারমাণবিক উত্থান সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব। আশা করি আপনারা আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখবেন। এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, এই ধরনের ভিডিও আপডেটগুলো নিয়মিত পেতে চাইলে অবশ্যই the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। মধ্যপ্রাচ্যের যে মিলিশিয়া গোষ্ঠীগুলো রয়েছে সেগুলোকে এখন আর হালকাভাবে দেখার কোনো ওয়ে নেই। আমেরিকার তরফ থেকে বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ স্পষ্ট করে বলে দিয়েছে যে এই মুহূর্তে যদি ইরানের সাথে ইসরায়েল একটি বড় ধরনের এসকালেশনে বা কনফ্লিক্টে জড়ায় তাহলে 4 থেকে 7 দিক থেকে তার উপরে হামলা হতে পারে। আর এই হামলার মাত্রাটা এতটা ভয়াবহ হবে সে এটিকে কোনোভাবেই সামাল দিতে পারবে না। আমেরিকার তরফ থেকে যদি সহযোগিতা এবং প্রত্যক্ষ সহযোগিতা না করা হয় তার এইগুলো সক্ষমতা নাই সামাল দেওয়ার। ইরান যে আক্রমণ চালিয়েছিল বন্ধুরা, জর্ডান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং আরও কয়েকটি মিত্র দেশ একসাথে এই হামলাগুলো ঠেকিয়েছিল। অর্থাৎ 5 থেকে 6টি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তির দেশ ইরানের হামলাটি ঠেকানোর পরেও জানা যায় ইরানের 9টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের যে সকল বিমান ঘাঁটি থেকে এখানে হামলা পরিচালনা করা হয় সেই সকল বিমান ঘাঁটির রানওয়ে বা ট্যাক্সি লেন একেবারে তছনছ করে দিয়েছে। আর যদি একটা ব্যাপার ভেবে দেখেন, এতগুলো দেশের বিমান শক্তি এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি এই প্রতিরোধের ব্যবস্থা না করত, তাহলে কি হতো সেখানে? মূলত এখানে এক প্রকার মরুভূমির মতো অবস্থা হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হতো। আর শুধুমাত্র ইসরায়েল নিজে যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এত বড় ধরনের একটি এসকেলেশন থামানোর চেষ্টা করত, তাহলে 30 থেকে 40% ক্ষেপণাস্ত্র একেবারে যথাযথ প্যান পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত করত। সেখানে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ চরম আকার ধারণ করত এবং সেটি তারা পরবর্তীতে আর কিভাবে কাভার করত সেটি নিয়ে বড় ধরনের দুশ্চিন্তার মধ্যে থাকতে হতো। চরম বাস্তবতা হলো, তারপরও ইসরায়েলের উপরে সরাসরি আঘাতের একটি প্রতীকী গুরুত্ব রয়েছে। সারা বিশ্বের পশ্চিমা দেশগুলো মিলে মূলত ইসরায়েলকে এখানে টিকিয়ে রাখতে চায়। কিন্তু চরম বাস্তবতা হলো, প্যালেস্টাইন এবং ইসরায়েল যে দুইটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছে জাতিসংঘের ম্যান্ডেট অনুযায়ী, সেখানে অবশ্যই জাতিসংঘের ম্যান্ডেট অনুযায়ী ইসরায়েল এবং প্যালেস্টাইন রাষ্ট্র দুটি পাশাপাশি যদি অবস্থান করত এবং অবশ্যই এখানে প্যালেস্টাইন রাষ্ট্র সৃষ্টির বিষয়টি যদি গুরুত্বের সাথে দেখা হতো, তাহলে কোনো ঝামেলা থাকার কথা ছিল না বা হওয়ার কথা ছিল না। কিন্তু আপনি যদি জাতিসংঘের ম্যান্ডেটকে বুড়ো আঙুল দেখিয়ে এমন ধরনের কার্যক্রম পরিচালনা করেন যেখানে আপনাকে প্রতিনিয়ত একটি দেশের টিকে থাকার লড়াই করতে হয়, সেই দেশের মানুষের বিনা কারণে মরে যাওয়ার অধিকারও থাকে না। সুতরাং ব্যাপারটি এমনভাবে হয়, আপনার ইচ্ছামাফিক তারা বাঁচবে, ইচ্ছামাফিক মরবে, খাদ্য পাবে, বস্ত্র পাবে, বাসস্থান পাবে ইচ্ছামাফিক। এটি এক প্রকার জোর জুলুম জবরদস্তি ছাড়া কিছুই নয়। আন্তর্জাতিক আইন এটিকে কোনোভাবেই সমর্থন করে না। আর এই ধরনের কাজকর্ম করার পরেও কোনো জবাবদিহিতা নেই। এর পেছনে রয়েছে পৃথিবীব্যাপী যারা মানবাধিকারের বুলি আউড়িয়ে বেড়ায় তারা, অর্থাৎ এক পার্টি মানবাধিকারের গোষ্ঠী মেরে দেবে, আর একজন মানবাধিকার সর্বোচ্চ পর্যায়ে নিয়েও তাদের কাছ থেকে মানবাধিকার সার্টিফিকেট বহন করতে হবে। তারা প্রতিনিয়ত দখলদার দেশটির যে সকল কার্যকলাপ রয়েছে সেগুলো ভালো হোক মন্দ হোক অথবা একেবারে চরম ধরনের খারাপ হোক, একেবারে বিনা শর্তে বা একেবারে জিরো টলারেন্স নীতিতে একটা কাজই করে তারা, ভালো করুক মন্দ করুক সব সময়ের জন্য ইসরায়েলকে সমর্থন করতে হবে। আর সেটি করতে গিয়ে আপনার নীতি নৈতিকতার বারোটা বাজিয়ে দেয়। শেষ পর্যন্ত এমনটি ঘটাতে ঘটাতে পৃথিবী এখন এমন পর্যায়ে এসে পৌঁছেছে, তারা এখন বিশ্ব থেকে বিচ্ছিন্নতার পথে রয়েছে। যদি নিজেদের সংশোধন না করে প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে একটি সুন্দর সমাধান না করা যায়, তাহলে ভবিষ্যতে নীতি নৈতিকতা এবং দখলদারিত্বের ব্যাপারটি নতুনভাবে লিখতে হবে। আর ভবিষ্যতে তারা কি মানবাধিকারের সংজ্ঞার ব্যাপারটি এখানে দিতে পারবে কিনা, তারা যে মানবাধিকারের ধ্বজাধারী বা তারা যে মানবাধিকার বহন করে, তারা যে মানবাধিকার পৃথিবীব্যাপী বিলিয়ে বেড়ায়, এটির ব্যাপারে চরম ধরনের প্রশ্নবোধক চিহ্ন তৈরি হবে। সুতরাং দিন যত যাবে তাদের পৃথিবী থেকে বিচ্ছিন্নতা তত বাড়বে। আর এই ব্যাপারটি বুঝতে পেরে এখন তারা মূলত আমেরিকা ইসরায়েলের একটি ব্যাটালিয়নের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। বিশ্বাস হয় বন্ধুরা, আমেরিকা নিজেদের ইমেজ রক্ষা করার জন্য ইসরায়েলের একটি ব্যাটালিয়নের উপরে গাজার অভ্যন্তরে অমানবিক কার্যক্রম পরিচালনা করার জন্য এবং যুদ্ধের নিয়ম ভঙ্গ করার জন্য তাদের উপরে নিষেধাজ্ঞা ঢালার বা নিষেধাজ্ঞা দেওয়ার চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করেছে। আর এটি নিয়ে ইসরায়েলের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী জানিয়েছে যে কোনো উপায়ে এই নিষেধাজ্ঞা মোকাবেলা করা হবে এবং এটি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। অর্থাৎ চরম ধরনের মিত্রর কাছ থেকে যারা এই গতকালও মূলত তাদের জন্য প্রায় 2600 কোটি ডলারের প্যাকেজ ঘোষণা করেছে, প্রায় 2500 কোটি ডলারের কাছাকাছি, সেই দেশ তাদের উপরে বা তাদের একটি সামরিক বাহিনীর ব্যাটালিয়নের উপরে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। এটি তো মানে অবিশ্বাস্য মনে হচ্ছে। এই বিষয়টি আমি এখন বলার চেষ্টা করব, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, ডিটেলসলি জানতে চাইলে আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আমেরিকার তরফ থেকে বলা হয়েছে ইসরায়েলকে তারা রক্ষা করবে, তবে ইসরায়েল যেন মানবিক হয়। বন্ধুরা, ইসরায়েল যদি মানবিক হতো তাহলে গাজা এবং প্যালেস্টাইনের অভ্যন্তরে এই ধরনের কার্যক্রম পরিচালিত হতো না এবং 7ই অক্টোবরে হামাসের আক্রমণটি এরপরও হতো না। সুতরাং এখানে যদি আপনি অন্য রাষ্ট্রের প্রতি বা প্রতিবেশী রাষ্ট্রের প্রতি আপনার মমত্ববোধ থাকতো তাহলে কখনোই সাধারণ প্যালেস্টাইনরা এই হামাসের পক্ষ নিত না। সাধারণ প্যালেস্টাইনরা এবং ইসরায়েলেরা পাশাপাশি দুইটি রাষ্ট্র সৃষ্টির মাধ্যমে সুন্দরভাবে বসবাস করত এবং ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে এমনটিই বলা হয়েছিল। কিন্তু পরবর্তীতে বিশ্ববাসীকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই দখলদার দেশটি ক্যাম্প ডেভিড চুক্তির 12টা বাজিয়ে সেখানে নিজেদের স্বার্থটুকু গুনে নিয়েছে। শুধুমাত্র প্যালেস্টাইনের যে সকল প্রস্তাবনাগুলো ছিল যার মাধ্যমে প্যালেস্টাইন একটি স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতো, সেটির 12টা বাজিয়ে সেটিকে অন্ধ করে দেয়। এটি এক প্রকার চূড়ান্ত প্রতারণা এবং বিশ্ববাসী আমেরিকা সহ যে সকল দেশ এর সাথে ছিল তারাও এর জন্য দায়ী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সমভাবে দায়ী এবং অনেকটা ইসরায়েলের চেয়ে বেশি দায়ী। কারণ লোভ দিয়ে একটি দেশকে চুক্তিতে এনে নিজের আখেরটি গোছানোর পর অন্য দেশের কথা না রাখা এবং এক প্রকার প্রকৃত বাস্তবতা হচ্ছে এটাকে বলেই প্রতারণা। অর্থাৎ একটি চুক্তি হলো, এক পক্ষ সব পেল আর এক পক্ষ কিছুই পেল না। আন্তর্জাতিক যে সকল প্রভাবশালী দেশ এবং সংগঠন এখানে জড়িত ছিল তাহলে তারা এখানে কোনো ভূমিকা পালন করলো না। মানে বিশ্বের এই হচ্ছে নীতি, এই হচ্ছে নৈতিকতা। তার মানে শক্তি যার, জোর যার, মুল্লুক তার এমনই। এখানে আপনাদের কি মনে হয়, আপনাদের ব্যাপারগুলো অবশ্যই জানাবেন আশা করি দিন শেষে।